প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি করছি বালিয়া জঙ্গলে। তো বালিয়া জঙ্গল সম্পর্কে যারা অবগত আছেন তারা নিশ্চয়ই জানেন যে বালিয়া জঙ্গলটা কতটুকু ভয়ানক এবং কতটা গভীর। এই জঙ্গলে কিন্তু দিনের বেলাও মানুষ আসতে অনেকটা আতঙ্কিত হয়ে যায়, কারণ এই জঙ্গলের আশেপাশের যে ছোটোখাটো যে চিপা চাপা রাস্তাগুলি রয়েছে সেই রাস্তাগুলির মধ্যে কিন্তু মানে যাওয়া যায় না। প্রচুর নোংরা জায়গা এবং প্রচুর জঙ্গল। মানে জঙ্গলটা আপনাদেরকে দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন। আমি কিন্তু এই মুহূর্তে বালিয়া জঙ্গলের এক পাশে আছি। তো কিছুক্ষণ পর কিন্তু আমি বালিয়া জঙ্গলে ঢুকবো। তো আপনারা দেখতে থাকুন যে বালিয়া জঙ্গলের পরিবেশটা কেমন মর্মান্তিক এবং ভয়ানক হতে যাচ্ছে। হেডফোনটা কেমন একটু কাজ করছে না, কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা জানি না। এই মুহূর্তে ভিডিও রেকর্ড করছি, তাই আমার ভয়েসগুলিও কিন্তু আমি শুনতে পাচ্ছি না। কানে একটি তারা হেডফোন লাগিয়ে নিই। দুঃখিত প্রিয় বন্ধুগণ, কানে একটি হেডফোন লাগিয়ে নিলাম এ কারণে যে আমি আমার ভয়েসটা কি ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা আমি নিজেও জানি না। তো কানে যদি একটি হেডফোন লাগিয়ে নিই তাহলে নিশ্চয়ই আমি বুঝতে পারবো যে হ্যাঁ, আমার ভয়েসটা মোটামুটি শোনা যাচ্ছে। তো আজকে জঙ্গলের যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো সেই বিষয়টা হচ্ছে, এই জঙ্গলে কিন্তু বিশেষ করে ছোট বাচ্চারা তো কখনো আসতেই পারে না, বড় মানুষ যখন এই জঙ্গলে মাঝে মধ্যে আসে তখন কিন্তু মানুষকে চীনা যুগ ধরে। এই জঙ্গলের ভিতর কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে চীনা জোঁক রয়েছে এবং কি এই জঙ্গলে দিনের বেলাও কিন্তু মানুষকে শেয়ালে আক্রমণ করে থাকে। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, তাই জঙ্গলের ভিতরে কিন্তু মানে প্রচুর পরিমাণে কাদা রয়েছে। তো এই কাদা বেয়ে কিন্তু আমাকে হেঁটে হেঁটে জঙ্গলের ভিতরটায় ঢুকতে হবে। তো বালিয়া জঙ্গল সম্পর্কে যারা জানেন তারা বুঝতেই পারছেন যে এই জঙ্গলের আজকে এই মুহূর্তে ভিডিওটা কতটুকু মর্মান্তিক হতে যাচ্ছে।
জঙ্গলের পরিবেশটা দেখেন, দেখছেন? মানে জঙ্গলের পরিবেশটা দেখেন কি পরিমাণে ঝোপঝাড়, মানে এত ঝোপের ভিতরে যে আমি কিভাবে যাব আমি নিজেও ভাবতেও পারছি না। মানে প্রচুর পরিমাণে ঝোপঝাড়। কিন্তু আমি উপর দিকে আপনাদেরকে লাইটটা ধরে দেখানোর চেষ্টা করছি, এবং কি একটি ঝোপঝাড় পেরিয়ে কিন্তু আমি দেখেন এই দিক দিয়ে কিন্তু আমি এবার ঢোকার চেষ্টা করছি। মানে অনেক বড় বড় ঘাস এবং কি আগাছা, আগাছার কোনো অভাব নেই। এটি জঙ্গলের সাইডে কারেন্টের একটি লাইট জ্বলছে। তো একটি পিলার রয়েছে আমার পাশেই। জঙ্গলের সাইডের যে মানে ছোটোখাটো রাস্তাগুলি রয়েছে, এখানে মানুষ পিলার বসিয়েছে দিনের বেলায়। তো এই পিলারের উপর বিশাল বড় বড় লাইট জ্বলে। তো এই লাইটের আলোটা আপনারা দেখতে পেলেন। এখানে লাইট না দিলে মানুষ আরও বিপাকে পড়তো। দেখেন জঙ্গলের ভিতরটা দেখেন, আপনাদেরকে আমি জঙ্গলের ভিতরটা দেখাচ্ছি এই মুহূর্তে। দুঃখিত। রাত্রিবেলায় এখন মনে করেন যে শীত প্রায় নিকটে চলে এসেছে, কিছুদিন পর কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়বে। কুয়াশার কারণে ভিডিও করতে কিন্তু আমাদের অনেক ধরনের প্রবলেম হতে পারে। এবং কি রাত্রিবেলায় আমি মানে জেগে থাকি, জেগে থাকার কারণে কিন্তু আমার নানান রকমের সর্দি কাশি লেগেই থাকে। অনেক মাস্ক ব্যবহার করি, মাস্ক ব্যবহার করলে তো আর আপনারা কথাটা স্পষ্ট শুনতে পাবেন না, তাই মাস্ক খুলে কিন্তু আমি কথা বলি। এ কারণেই আমার একটু ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি মাঝে মাঝেই হয়। এ কারণেই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে এসে বিশেষভাবে কাশি আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা শুনতেই পান মাঝে মধ্যে, মাঝে মধ্যে না সবসময় শুনতে পান, কারণ রাত্রিবেলা জেগে জেগে ভিডিও করাটা কিন্তু অনেক ভয়ের ব্যাপার। জঙ্গলের ভিতরটা দেখেন, তো আপনি যতই রাত জেগে থাকবেন ততই কিন্তু আপনাকে ঠান্ডা আপনার লেগেই থাকবে, ঠান্ডা ছাড়বে না সহজে। জঙ্গলের ভিতরটা অনেক পরিমাণে আগাছা কিন্তু। আমি এই জায়গায় এসে কিন্তু এখানে একটি লোকের কাছ থেকে এই জঙ্গল সম্পর্কে অনেক ডিটেলস জানতে পেরেছি। যেমন এই জঙ্গলটার প্রায় আজ থেকে কি বলবো 40-45 বছর হবে, মানে এই ধরনের কথা আর কি এখানকার লোকে বলে থাকে। মানে আমি আনুমানিক বলছি, কত বছর হবে সেটা আমার জানা নেই।
আনুমানিক বলছি, লোকজন বলে থাকে অনেক দিন হয়েছে আর কি, অনেক দিনের কথা বলে, কত বছর হয়েছে তারা সেটা বলতে পারে না। তো অনেক দিন আগে নাকি এই জঙ্গলে আশেপাশের যে জঙ্গলটা, জঙ্গলের পাশে কিন্তু নার্সারি ছিল, মানে ফুলের বাগান ছিল, অনেক গাছগাছরা ছিল, আগাছা ছিল। এবং হঠাৎ করে যখন এই জঙ্গলে মানে শেয়ালের আবির্ভাব ঘটে, এবং কি জানি না কি কারণে কি হয়েছিল, তারপরে এই জায়গাটা ছেড়ে মালিক এখান থেকে চলে গিয়েছিল। তারপর থেকে এটা পতিত পড়ে আছে এই জায়গাটা, এবং কি বিশাল জঙ্গলে রূপান্তরিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন মানে প্রচুর পরিমাণে কিন্তু আগাছা। আমি কিন্তু এই মুহূর্তে জঙ্গলের ভিতরে আছি। আপনারা বালিয়া জঙ্গল সম্পর্কে যারা জানেন তারা বুঝতেই পারছেন যে এই জঙ্গলটা কতটুকু ভয়ানক। এবং কি দেখেন, আমি উপর দিকে মানে লাইট ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি চারিদিকটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখেন আপনারা, মানে জঙ্গল বিকল্প অন্য কিছু নেই, জঙ্গল ছাড়া অন্য কিছু নেই, চারিদিকে আগাছা গাছ। এবং কি আমি মাঝখানে রয়েছি, আমার পায়ে বা শরীরে যদি চেনা ঝুঁক ধরে ছাড়ানোর মতো কিন্তু উপায় নেই, কারণ এক হাতে লাইট আর এক হাতে ক্যামেরা, দু হাত দিয়েই কিন্তু আমি এই মুহূর্তে দু হাত কিন্তু আমি কাজে লাগাচ্ছি। তো যুগ যদি ধরেও থাকে আমাকে, পরবর্তীতে ভিডিওর শেষে কিন্তু আমাকে যুগটা ছাড়াতে হবে। দেখেন জঙ্গলের আগাছাগুলি দেখেন, এখনও কিন্তু অনেক পরিমাণে আগাছা কিন্তু এই জঙ্গলে রয়েছে। তো এই জঙ্গলের ভিতর কিন্তু মানুষ আসতে চায় না, প্রচুর ভয়ের কারণ। এক হলো চীনা যুগ, আর এক হলো শিয়ালের ভয়। শিয়ালের কারণে কিন্তু মানুষ আসতে চায় না। শুনছেন? সর্বনাশ! হঠাৎ করে ওই দিকে কিছু একটা পড়লো, মানে দৌড় দিল আমার কাছে মনে হচ্ছে। ওই ঝোপ থেকে উঠে, ওই ঝোপ থেকে উঠে হঠাৎ করে কি যেন একটা দৌড়ে গেল। দেখেন প্রচুর পরিমাণে কাদা, কিন্তু কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, এবং কি মানে গাছের জন্য, আগাছার জন্য কিন্তু এই দেখেন দেখা যাচ্ছে। শুনছেন? সর্বনাশ, কি ভয়ানক একটা সাউন্ড। ওই দিক দিয়েই মনে হচ্ছে কিছু একটা দৌড় দিছে, গাছের পাতার সাউন্ড শোনা যাইতেছে। আপনারা কিন্তু শুনতে পাইছেন কিনা আমি জানি না, তবে আমি কিন্তু স্পষ্ট শুনতে পেয়েছি। এবং কি দূর থেকে যখন লাইটটা ধরলাম আমি, তখন কিন্তু আমি দূরে কিন্তু একটা মানে কি অদ্ভুত একটা বিষয় দেখতে পেয়েছিলাম। তো এই জঙ্গলের ভিতরে এসে মানুষ বিভ্রান্তিকর হবে না কেন, ভয় পাবে না কেন? জঙ্গলের পরিবেশটা দেখেন, জঙ্গলের পরিবেশটা দেখলেই কিন্তু গাটা হঠাৎ করে শিউরে ওঠে।
আমি চলাফেরা করছি, জঙ্গলের ভিতরে ঢুকেছি, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না, মানে কোন দিক দিয়ে যে বের হবো। এই জঙ্গলে একবার ঢুকলে নাকি মানুষ পরবর্তীতে সহজে রাস্তা খুঁজে পায় না, কারণ অনেক বড় জঙ্গল কিন্তু। এই দেখেন আমি উপর দিকে লাইট ধরে আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা জঙ্গল। জঙ্গলের আশেপাশে কিন্তু কোনো মানে এটার কোনো সীমানা নেই, অনেকটা দূর, অনেকটা বড় কিন্তু জঙ্গলটা। তো এমন জঙ্গলের ভিতর আসলে মানুষে ভয়ে আতঙ্কিত হবে না কেন, আপনারাই বলেন। এমন ভয়ানক, এই দেখেন বৃষ্টি হয়েছে, কাদা। তো আমি কিন্তু কাদা পাড়াচ্ছি, এবং কি এখানে বিশাল প্রকারের ভয়ানক ভয়ানক বিষাক্ত সাপও থাকতে পারে। তো সমস্ত কিছুর ভয় এড়িয়ে কিন্তু আমি এই জঙ্গলের ভিতরে এসেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য এই জঙ্গলটা। তো আপনাদের কাছে আজকের এই জঙ্গলের ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। এবং কি আমি এই জঙ্গলের মধ্যে যে আমি রয়েছি, আমার পায়ে বা শরীরে পিঠে কোথাও কি চেনা যুগ ধরেছে কি না আমি জানি না, কারণ আমাকে কিন্তু অনেকটা কামড়াচ্ছে মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আমার পিঠে যেন মানে মশার মতো কামড়াচ্ছে। জোঁক ধরলে কিন্তু মশার মতো কামড়াতে থাকে। মানে জঙ্গলের পরিবেশটা দেখেন, হঠাৎ করে মানে আমি যখন দেখলাম এখান থেকে কিছু একটা দৌড় দিল, শুনছেন? আবার পিছন দিকে ওই দিকটা দিয়ে ঝুপের জন্য আমি লাইট ধরছি, কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না। অনেকটা দূর থেকে, মানে অনেকটা দূরে কিন্তু সাউন্ডটা করছে। মনে হয় এখানে যদি সাদা কালো শিয়াল বসে থাকে। এই জঙ্গলে নাকি সাদা রঙের শিয়াল দেখা যায়। তো আমার জীবনেও কিন্তু আমি কখনো সাদা রঙের শিয়াল দেখিনি। আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি জায়গাটা। ওই জায়গা থেকে সাউন্ডটা কিন্তু আসছে হঠাৎ করে, মানে এত পরিমাণে ঝোপঝাড়, ঝোপঝাড়ের জন্য কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না। প্রচুর পরিমাণে কিন্তু আগাছায় এই জঙ্গলের মধ্যে। তো প্রিয় বন্ধুগণ, এই বালিয়া জঙ্গলটা ভাবছি আমি যে একদিন আপনাদেরকে বালিয়া জঙ্গলের ভিডিওটা করে করে দেখাবো, কিন্তু সময় পাচ্ছি না এই বিধায় আমি কিন্তু করতে পারছি না। তো আজকে সময় পেয়েছি, তাই এই জঙ্গলটার মধ্যে আমি আসলাম, তো ভিডিওটা করলাম। বেশিক্ষণ এখানে থাকা যাবে না, রাত অনেকটা গভীর হয়ে যাচ্ছে, মানে প্রচুর ঝোপঝাড়। আমি কিন্তু রাস্তা চারিদিকে খুঁজছি, মনে হচ্ছে আমার রাস্তাটা এই দিক দিয়েই হবে। মানে প্রচুর ঝোপঝাড়, এই জঙ্গলে আসলে আপনার ভয়ে কিন্তু পরানটা থরথর করে কাঁপতে থাকবে। মানে দিনের বেলায় আসলেও কিন্তু মানুষ ভয়ে থরথর করে কাঁপতে থাকে এই জঙ্গলে, যে কখন এসে পিছন থেকে সাদা শিয়াল ধরে ফেলে। তো আমি কিন্তু সাদা শিয়াল দেখার জন্যই কিন্তু এখানে এসেছিলাম। দুর্ভাগ্যবশত আমি কোনো সাদা শিয়াল দেখতে পারিনি, এবং কি শিয়ালের মতো দৌড় দিতে একটা আওয়াজ শুনতে পেয়েছি আমি। তো এই আওয়াজটা কি হতে পারে এবং কি এটা কি সাদা শিয়ালই ছিল নাকি আমি জানি না। আমার হাতে কিন্তু বিশাল বড় একটা লাঠি রয়েছে, যদি আমার কাছে আসে আমাকে কামড়াতে তাহলে অবশ্যই আমি প্রতিঘাত করব। তো প্রিয় বন্ধুগণ, আমি রাস্তা খুঁজে পেয়েছি এই মুহূর্তে। তো আজকের মতো আমি এই জঙ্গল থেকে এখান থেকে বেরিয়ে যাব। রাত অনেকটা গভীর হয়ে গেছে, বেশিক্ষণ থাকবো না।
তো এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে বালিয়া জঙ্গলটা ঘুরে ঘুরে দেখালাম। তো আপনাদের কাছে বালিয়া জঙ্গলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।